পড়লা তো কি করতে চাইছো?
কয়েছি আমি।
কয়েছি না, কও আরেকবার।
কি করতে চাইছি যে? কও।
বিয়া করবে না করবে না কে কও?
কি করবে জি বাবা? হ্যাঁ? জি বাবা। কহ না জি বাবা। মুখে কথা কয়ে দাও।
আরে হ্যাঁ না জবাব তো দিবে।
তো জবাব দিবে। হ্যাঁ জি বাবা। কি কইছি জি বাবা? কয়ে দাও।
এ, দিবে মানে খাড়া না, মুখ লুকাচ্ছিস কেন?
এই, লাঠি খেললে তো শুনবে না নাকি ও?
এই, বেশি ফুটানি করছিস?
কই না?
তোমার ধুলা ঝেড়ে দেবো।
হ্যাঁ না, কই
হ্যাঁ না, কই না? কে তোর কই দেবে নাকি? কি কইছিস ক?
বিয়ে করবি না তো কেন রাত 12টার সময় থেকে ওখানে?
তাকে কথা কইছিস তুই?
ক না রে।
শিখেছিস?
হ্যাঁ? জোরসে
ভালো করে ক, কি করবি?
ক, ক। ক।
আবে यार ধুলা ঝেড়ে দে তবে। ফুটানি চোরাইছে, এখানে মিজাজ খারাপ করছে। কথা কথা মুখে ঘা লাগছে নাকি?
ব্যাপার কি ক রে? ক।
কয় বিয়ে করবো, ক।
তুমি ক। হ্যাঁ?
গালি করছে, এখানে মুখ দিয়ে কথা বাড়ায় না।
থামো, থামো। কি করে করবে? হ্যাঁ।
ভালো করে কো।
ভালো করে জোরসে করে কও। কও, আরো জোরসে।
আরে স্পষ্ট কয়ে দাও যে হ্যাঁ করবো।
তোমার কি বেটি ছেলে দিব? কখনো ঝেড়ে কথা কও নি?
ক, ক। এই, তুই ক রে। জোরসে করে ক।
একটা লাঠি দাও, ললিটা ঘুঁচিয়ে দাও একটু। চালা মারে না।
আরে, আরে, তোকে কি আগে থেকে বিয়ে করার কোনো কথা ছিল? কহ, কহ। বিয়ে করার কোনো কথা ছিল রে? হ্যাঁ? হ্যাঁ? কাপড়খানা টানতে খেয়েছে মুখ দিয়ে? ভালো ভালো কইতে খেয়েছে?
টান না কাপড়।
হ্যাঁ? ওই দুজনে মিলে রাজি আছিস না? হ্যাঁ? কই জি বাবা, তুমি একবার কয়ে দাও তো। কি জি বাবা, বিয়ে করার কথা রাজি ছিলে দুজনা থেকে? কেমন কথা কইছি জি বাবা?
না কইলে তুমি ধরা কেন পড়লে?
কেমন কথা কইছি জি বাবা? ওইলা কথা কওয়া তো কিন্তু খারাপ হয়ে যাবে।
একবার কইছেন না, আর কইছেন না।
কই জি বাবা, কহ, কহ। কি জি বাবা? বিয়া করার লেগে এসছো নাকি? কয়ে দাও। বিয়া করার লেগে জি বাবা? হ্যাঁ? চালা করো না জি বাবা। চালা করো, কহ। হ্যাঁ? কহ নি জি বাবা, বিয়া করার লেগে এসছো না? হ্যাঁ? হ্যাঁ?
কিছু তো হ্যাঁ কহ।
কহ নি জি বাবা।
নাই।